বুকের ডান দিকে ব্যথা। আজকাল বুকে ব্যথা খুবই সাধারণ সমস্যায় পরিণত হয়েছে। বুকের বাম দিকে ব্যথা হলে আমরা ধরে নিই যে হার্টের সমস্যা, স্ট্রোকের কারণে ব্যথা হচ্ছে, কিন্তু ডান দিকে ব্যথা হলে কিসের ব্যথা বা ব্যথা হলে কি করতে হবে তা আমরা অনেকেই জানি না। ফলে দেখা যায় সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ না নেওয়ার জন্য অনেকেই দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যায় ভুগে থাকেন। আজকের ভিডিওতে জানবো বুকের ডান পাশে ব্যথা নিয়ে। বুকের ডান পাশে ব্যথা হওয়ার কারণ কি? বুকের ডান পাশের দেয়ালে মাংসপেশির আঘাতের কারণে ব্যথা হতে পারে। বুকের পাঁজরের দেয়ালে কোনো আঘাত পেলে বা পাঁজরের তরুণাস্থি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হলে বুকের ডান পাশে ব্যথা হতে পারে। নিউমোনিয়া অনেক গুরুতর হলে অনেক সময় তা ফুসফুসকে সংক্রমণ করে ফেলে, এর ফলে বুকের ডান পাশে ব্যথা হয়। গলব্লাডার বা পিত্তথলিতে কোনো সমস্যা থাকলেও বুকের ডান পাশে ব্যথা হতে পারে। গলব্লাডারের প্রদাহ থাকলে বা পাথর থাকলেও অনেক সময় বুকের ডান পাশে ব্যথা হয়ে থাকে। অ্যাসিডিটি হলে অনেক সময় বুকের ডান দিকে বা পেটের উপরের অংশে ব্যথা হয়ে থাকে। খাওয়ার পর সাধারণত এই ব্যথা হয়ে থাকে। এই ব্যথা কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। দাঁত হলে অনেক সময় বুকের ডান দিকে ব্যথা হয়ে থাকে। এটি একটি ভাইরাল সংক্রমণ, এটি হলে ফুসকুড়ি ওঠে। অনেক সময় হার্ট অ্যাটাক হলেও বুকের ডান পাশে ব্যথা হয়ে থাকে, যদিও এটা সচরাচর দেখা যায় না, খুব কম ক্ষেত্রেই এরকম সমস্যা হয়। এছাড়াও লিভারের কোনো সমস্যা যেমন হেপাটাইটিস হলে বুকের ডান দিকে ব্যথা হতে পারে। স্ট্রেস বা কোনো মানসিক উদ্বেগের জন্য বুকের ডান দিকে অনেক সময় ব্যথা হয়। বুকের ডান পাশে ব্যথার লক্ষণ। বুকের ডান পাশে ব্যথা হলে যেসব উপসর্গ দেখা যায় সেগুলো হলো বুকের ডান দিকে তীব্র ব্যথা, সূক্ষ্ম চিনচিনে ব্যথা অনুভব করা, বুক জ্বালা পড়া করা, নড়াচড়া করলে বা জোরে নিঃশ্বাস নিলে ব্যথার মাত্রা বেড়ে যাওয়া, বুক ব্যথা বুকের ডান পাশ থেকে পিঠে, হাতে বা চোয়ালে ছড়িয়ে পড়া, কাশি ও শ্বাসকষ্ট হওয়া, বমি বমি ভাব হওয়া, ঘাম হওয়া। বুকের ডান পাশের এই ব্যথার কারণ নির্ণয়ের জন্য ডাক্তার বেশ কিছু টেস্ট দিতে পারেন, যেমন বুকের এক্স-রে, হার্টের কোনো সমস্যা আছে কিনা তা পরীক্ষার জন্য ইসিজি, ফুসফুসে রক্ত জমাট বেঁধে গেছে কিনা বা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা জানার জন্য সিটি স্ক্যান, এমনকি এন্ডোস্কোপিও দিতে পারেন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কোনো সমস্যা আছে কিনা সেটা নির্ণয়ের জন্য। ডান পাশে ব্যথা প্রতিরোধ। বুকের ডান পাশের ব্যথা প্রতিরোধে স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনে চলতে হবে। খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফলমূল, রঙিন শাকসবজি রাখা যেতে পারে। অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। প্রসেসড ফুড গ্রহণ থেকে দূরে থাকতে হবে। জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস কমাতে হবে। নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে হবে। ধূমপান ত্যাগ করতে হবে। অ্যালকোহল পান করা থেকে দূরে থাকতে হবে। হাইড্রেটেড থাকতে প্রতিদিন কমপক্ষে 8 গ্লাস পানি পান করতে হবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে এবং নিয়মিত স্বাস্থ্য চেক আপ করতে হবে। বুকের ডান পাশের ব্যথা কমানোর ঘরোয়া উপায়। পরিমিত পরিমাণ বিশ্রাম নিতে হবে। ভারী কাজ করা থেকে বিরত থাকতে হবে, যেন ব্যথা বেড়ে না যায় সেদিকে নজর রাখতে হবে। ব্যথা কমাতে হিটিং প্যাড অথবা আইস ব্যাগ ব্যবহার করা যেতে পারে, এতে করে ব্যথা উপশম হবে। শরীরে অক্সিজেনের প্রবাহ উন্নত করতে ব্রিদিং এক্সারসাইজ করা যেতে পারে। হাইড্রেটেড থাকতে প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। পেশির টান বা ব্যথা কমাতে হালকা স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারেন, এতে করে পেশির নমনীয়তা বাড়বে এবং ধীরে ধীরে ব্যথাও কমে যাবে। হালকা যোগ ব্যায়াম বা যোগা করা যেতে পারে এ সময়। যেসব খাবার বা কার্যকলাপ বুকের ব্যথাকে ট্রিগার করে সেই সব কাজ এড়িয়ে চলতে হবে। পরিশেষে বলবো বুকের ডান পাশের ব্যথা যে কোনো সময় হতে পারে, তাই এর কারণ এবং প্রতিকারগুলো জেনে রাখলে সহজেই এর সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আর সেই সাথে অবশ্যই সময় মতো ডাক্তারের পরামর্শ নিতে হবে।